আজ আপনাদের সঙ্গে ভাত, রুটি, পুরি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন এইরকম একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। একদম সামান্য উপকরণে আপনারা এই সুস্বাদু রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি নিয়ে নিলাম মসুর ডাল। এক বাটি বলতে এখানে চায়ের কাপ মেপে এক কাপের মতো নিয়ে নিয়েছি। এখন আমি পেঁপেটাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কী রকমভাবে পেঁপেটা আমি কেটেছি। এইভাবে আপনারা অবশ্যই পেঁপে কেটে নেবেন। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, 2 টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষার তেল। এই সরিষার তেলটা দিয়েই আমি আজকে রান্নাটা করে নেব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলে রান্নাটা করার জন্য। এখন অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। যখন তেলটা ভালো করে গরম হবে তখন আপনারা কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবেন। আর আমি পেঁপেগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন হলুদ আর নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাহলে পেঁপে খুব ভালো করে সেদ্ধ হবে আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হবে। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। আর অবশ্যই তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এই দেখুন, 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর পেঁপে কিন্তু প্রায় 30 to 40% সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, পেঁপে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন পেঁপেটা ভালো করে ভেজে নামিয়ে নেব। এখন এই সবগুলো পেঁপে তেল ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরকম একটা ছাঁকনি হাতা দিয়ে আপনারা তুলে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ঝরে যাবে। এখন আমি বাকি তেলটার মধ্যেই রান্নাটা করব। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম আর অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা দিয়ে দেবেন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আপনারা টমেটো কুচিটা দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আর নুনটা দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক বাটি মসুর ডাল। মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মসুর ডালটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় 1 মিনিটের মতো এইরকম নাড়াচাড়া করে মসুর ডালটা কষিয়ে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সি জারের মধ্যেই পেস্ট করে নিয়েছিলাম। মশলাটা দিয়ে দেবার পর আবারও ভালো করে 2 মিনিটের মতো কষিয়ে নেব। ততক্ষণে কিন্তু মশলাটাও ভালোভাবে কষানো হবে আর ডালটাও ভালো করে কষিয়ে নেওয়া হবে। প্রায় 3 টেবিল স্পুনের মতো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিয়েছিলাম। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও ভালো করে 1 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। প্রায় 2 মিনিট কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে মশলার সঙ্গে প্রায় 1 মিনিট এইরকমভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় 3 থেকে 4টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটেও দিয়ে দিতে পারেন। এই দেখুন, প্রায় 2 মিনিট কষিয়ে নিয়েছি। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। আর ঝোলের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন, মসুর ডাল আর পেঁপে সেদ্ধ হয়ে যেন ঝোলটা মোটামুটি থাকে। এইভাবে আপনারা একদিন হলো মসুর ডাল দিয়ে পেঁপে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা, পুরি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন আর একদম অল্প সময়ের মধ্যেও কিন্তু তৈরি হয়ে যায়। খেতে কিন্তু খুবই ভালো হয়। এখন ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন, 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। পেঁপে আর মসুর ডাল কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব, তারপর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এটার মধ্যে অল্প একটু ঘিও দিতে পারেন, ঘিও দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ততক্ষণে কিন্তু ফ্লেভারটা খুব ভালো করে এই রান্নাটার সঙ্গে মিশে যাবে। তারপর আপনাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।